আজ তাহলে 8 তারিখে ভর্তি হয়েছি আমি। আমার কাছে 8 তারিখে ভর্তি হয়েছি বেলা 3:30টার সময়। এখনো পর্যন্ত আমার খাইতেই খাইনি, কোনো ট্রিটমেন্ট।
আপনাকে 8 তারিখ থেকে কোনো মানে খাবার দেওয়া হয়নি আপনাকে?
কোনো কি মন করে আমাকে আজকে বিদায় দিবে নেক্সট।
আজকে আবার আপনাকে চলে যেতে বলতেছে? আপনাকে কাগজ দিছে চলে যাওয়ার?
দিছে, কাগজ দিছে আমার।
আপনাকে কোনো ওষুধপাতি কিছু দিছে এখান থেকে?
কোনো ওষুধপাতি দেয় নাই।
কোনো ওষুধপাতি দেওয়া হয়নি আপনার?
আপনার কথা আমার ভালো লাগে না, আপনি চলে যান।
ডাক্তার এরকম করে বলছে?
ডাক্তার এসে ট্রিটমেন্ট করার জন্য বলে, আপনি চলে যান, আপনার কথা আমার ভালো লাগে না। আমি কে আমার বাড়ি আমার ধরে নিয়ে গেছিল নিচে। আগে গেছিল দুই তিনবার, পরে কি আমাকে নিয়ে গেছে গিজ্জি মারি উঠে বলে চলে যাও, আমার এখানে ইয়ে নেই, চিকিৎসা নাই। হ্যাঁ, একটু উঠিয়ে এলাম, আসি বললাম, বাবা, তাহলে আমাকে একটা কাগজ দাও। বলে একটার পর তোমার কাগজ, আপনি চলে যান। তখন আমার ওষুধ পাতি বলে নাকি তো মহানে আপনি কিনি খান, বলে টেকা যে নাই, বলে সেটা আমার সেই চিন্তা আমার ধরছে। ও কি কম, ওর কোনো বুদ্ধি নেই। গরিব মানুষের বিচার যেন আল্লাহ করে।